ওরে ভক্তি ভাবে ওরে ভক্তি ভাবে খুঁজলে পরে ওরে পাবি রে তার দর্শন দর্শন। জয়দেব Kenduli Gupta Vrindavan. ওরে ও পাগল মন জয়দেব Kenduli Gupta Vrindavan. ওরে ভক্তি ভাবে খেপারে ওরে মন আমার, ওরে ভক্তি ভাবে খুঁজলে পরে পাবি রে তার দর্শন। জয়দেব Kenduli Gupta Vrindavan. ওরে ও পাগল মন জয়দেব Kenduli Gupta Vrindavan. আরে জয়দেবের এই সকল গলি আর আছে রে ভাই গোবিন্দে চরণ ধুলি। জয়দেবের এই সকল গলি আর আছে রে ভাই গোবিন্দের চরণ ধুলি। তাই গোবিন্দ স্বয়ং এখানে এসেছিলেন। আবার মাগলে দেহে ভক্তি ভরি, ওরে মাগলে দেহে ভক্তি ভরি, ওরে পাবি রে তার দর্শন দর্শন। জয়দেব Kenduli Gupta Vrindavan. ওরে ও পাগল মন জয়দেব Kenduli Gupta Vrindavan. মা পদ্মাবতী স্বামী সেবায় ছিল যে রত, তাই গোবিন্দ স্বামী রূপে দর্শন দিল। পদ্মাবতী স্বামী সেবায় স্বামী সেবায় রত ছিল, গোবিন্দ তো উনি জানতেন না। আর পদ্মাবতী স্বামী সেবায় ছিল যে রত, তাই গোবিন্দ স্বামী রূপে দর্শন দিল, খাবারে দর্শন দিল। আবার তার সাধনায় জয়দেব কবি, ওরে তার সাধনায় জয়দেব কবি ও যে প্রসাদ পেয়ে ধন্য হন। জয়দেব Kenduli Gupta Vrindavan. ওরে ভক্তি ভাবে খুঁজলে পরে ওরে পাবি রে তার দর্শন দর্শন। জয়দেব Kenduli Gupta Vrindavan, ওরে জয়দেব Kenduli Gupta Vrindavan. জয় গুরু। এই সাধু বাবা আমার গান শুনে পঞ্চাশ টাকা একান্ন টাকা উনি দিয়েছেন। আর জয়দেব কবি সাধনা টানে কি হলো? আর মা গঙ্গা এলে অজয় উজানে। এই যার জন্য আপনারা ছুটে এসছেন, মকরের দিনে সকলেই আসবেন। জয়দেব কবি সাধনা টানে আর মা গঙ্গা এলে উজানে। আবার ধন্য ধন্য কদম্ব খন্টি, এই যে কদম্ব খন্টি ঘাট আছে ইয়ে শ্মশানের পাশেই, ওইখানে জয়দেব কবি রাধা মাধবকে পেয়েছিলেন। আর জয়দেব কবি সাধনা টানে আর মা গঙ্গা এলে অজয় অজয় উজানে রেখে পাই অজয় উজানে। আবার ধন্য ধন্য কদম্ব খন্টি, ধন্য ধন্য কদম্ব খন্টি, ধন্য ধন্য কদম্ব খন্টি নয়, ধন্য ধন্য কদম্ব খন্টি, ধন্য Kenduli গ্রাম। জয়দেব Kenduli Gupta Vrindavan, জয়দেব Kenduli Gupta Vrindavan. আপনারা জয়দেব কবির টানে সকলে আজ এখানে আপনারা ছুটে এসছেন, ধন্যবাদ আপনাদের। ওরে ভক্তি ভাবে ভোলারি মা মনে রে এ ওরে ভক্তি ভাবে খুঁজে পড়ে, ওরে পাবি রে তার দর্শন। জয়দেব Kenduli Gupta Vrindavan, ওরে ও পাগল মন, জয়দেব Kenduli Gupta Vrindavan, জয়দেব Kenduli Gupta Vrindavan, জয়দেব Kenduli Gupta Vrindavan. গৌর প্রানন্দ হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল। Joydev ধাম কি, জয়দেব পদ্মাবতী কি, সাধুগুরু বৈষ্ণব কি, ভক্তবৃন্দ কি, জয় জয় রাধে।